অনেক সুন্দর। তো thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? বিয়ের পর এতগুলো দিন পার হয়ে গেল আলহামদুলিল্লাহ, প্রায় 2 মাস। তো এতদিন পর আমি মনে হয় আজকে ফার্স্ট ব্লগ পোস্ট করছি। আমরা যাচ্ছিলাম আমার দুই কাকার বাসায়, তো টুকটাক মিষ্টি কেনার পালা শেষ অ্যান্ড আমি তো খুব সাজুগুজু করছি ওই দিন। তো তারপর চলে যাচ্ছিলাম কাকার বাসায়। আর বিয়ের পর থেকে শুরু করে মনে হয় প্রত্যেকটা ফ্রাইডেতেই আমরা কোনো না খানে ব্যস্ত থাকি, আর দাওয়াত তো একের পর এক থাকেই।
ইমির কাবাব বানানো চলতেছে। ইমি কাবাবের শেপ নিয়ে একটু চিন্তা আছে, তা কোনো ব্যাপার না, কিন্তু খাইতে খুব মজা। আর সবাই নামাজে ব্যস্ত, নামাজ শেষ। আর এই সাইডটাতে এক সময় এত ফাঁকা ছিল, নিরিবিলি ছিল, আর এখন তো প্রচুর পরিমাণে বাসা হয়ে গেছে। আর এটা হচ্ছে আক্তার সাবজিদের বাসা।
যেহেতু ফ্রাইডে জুম্মার দিন, তো সব পুরুষ লোক ছিল মসজিদে আর বাকি সবাই নামাজে ব্যস্ত ছিল। তো আমি কেন জানি না আরও অনেক ক্লিপ নিতে পারতাম সব।
ইমি ড্রেসের সাথে, আচ্ছা আচ্ছা, ইমি ড্রেসের সাথে কেকটা এত সুন্দর ম্যাচিং, আর কেকটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা
সব কিছু আমি প্রপারলি তো ভিডিও করতে পারিনি, তো ছোট ছোট কিছু আমার মোমেন্টসের ছবি আছে, তো সেই খাবারের ছবি কিছু আমি অ্যাড করে দিচ্ছি। এগুলো এত মজা হয়েছিল, খুব মজা। তারপর তো এক একে খাওয়া দাওয়ার পালা। আর আমার কাছে মনে হয় I high, আমার বাড়িতে যখন আমাকে সবাই নতুন বউয়ের মতো ট্রিট করে আমার খুবই আনইজি লাগে, কারণ যে মানুষ আমি সবসময় লাফালাফি করি মেয়ে হিসাবে, তো নতুন বউ হিসাবে সবাই আমাকে ট্রিট করছিল, আমার খুব আনইজি লাগতেছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমি রিতকে বললাম চলো ছাদে একটু গাছ দেখে আসবা, কারণ দুল কাকা অ্যান্ড কাকি খুব প্ল্যান করে ছাদে এত সুন্দর ছাদ বাগান করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এইখানে হচ্ছে ড্রাগন, কই তা হতে পারে, আবার সিডলেস কয়েক কয়েক মানে কয়েক রকমের ভালো ভালো জাত আছে।
এটা কি লেবু? এটাও কি কাগজি লেবু নাকি এটা কাগজি লেবু আর একটা জাত হয়তো।
আর এই সাইডে হচ্ছে সব পুঁই শাকের মাচা।
শুধু পুঁইশাক না, পটলও।
আমার কাকা যেহেতু ব্যবসা করে, তো সে প্রতিদিন সকালে যাওয়ার আগে গাছকে এবং ছাদে যে মুরগি, এখানে অনেকটা সময় ব্যয় করে, আর দেখেই বোঝা যাচ্ছিল যে খুব প্ল্যান করে করা।
আর এই সাইডে তো ড্রাগন। আর এদিকে ম্যাক্সিমাম সব ওল গাছ, হ্যাঁ প্রচুর ওল।
প্রচুর ওলই তো লাগে। কি কি মুরগি এগুলো?
এদিকে ড্রাগন গাছ, ওল।
আর এখানে কাকার করা একটা মুরগির ফার্ম, কাকা এদের আসলে খুব দেখাশোনা করে, খুব যত্ন নেয়। আর এই মুরগির ডিম কিন্তু আমরা খেয়ে আসছি, খুব মজা করে কাকি এটাও খুব স্পেশাল একটা রেসিপি করছিল। তারপর আমি রিতকে বললাম সব গাছের একটা সুন্দর ক্লিপ নিয়ে নাও, কিন্তু আসলে গাছ অনেক আর সময়ও খুব কম ছিল, বৃষ্টি চলে আসতো, যার জন্য সবগুলো গাছের ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। আর প্রত্যেকটা গাছে অনেক তাজা মাশাআল্লাহ। এখানে বরবটি, ঢেঁড়স, পুঁইশাক, পটল, ড্রাগন, ওল, উস্তে মানে করলা, ভেন্ডি, মানে ইহো কোনো সবজি নাই মনে হয় যেটা লাগায়নি।
আর ছাদে প্রায় 25-30টা মতন ড্রাম তো হবেই মিনিমাম। তারপর ফাইনালি ইমি সারপ্রাইজ কেক তার নতুন দুলাভাইয়ের জন্য। আর ইমি কিন্তু একমাত্র শালিকা আনম্যারিড। আসলে আমার নানু বাসা সাইড দিয়েও আমার বরের শালি আছে, কিন্তু তারা সবাই ম্যারিড। তো তার দুলাভাইয়ের জন্য ইমি কেকটা বানাইছিলেন, এটা সত্যি অনেক মজা ছিল। আর ইমি বানানো ভ্যানিলা আইসক্রিম, ওইটা তো আরও বেশি স্পেশাল।
এটা হচ্ছে হৃদের গিফট। তো আমি তখন কোনো ক্লিপ নিতে পারিনি, তো এখন ছোট্ট একটা ক্লিপ নিচ্ছি। এটা একটা সুন্দর পাঞ্জাবি দুলকাকা গিফট করছে। এটা বোরহান ভাইয়া চয়েস করে কিনছে, এটা অনেক সুন্দর। এই যে এটা খুবই সুন্দর, হৃদকে পরলে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। ওর আসলে সব কালারেই অনেক সুন্দর মানায় যায়। তো এই তো, thank you সবাইকে এত সুন্দরভাবে সব ট্রিট করার জন্য।
ওর সাথে বাইরে যাব আর ও আমাকে সারা দুনিয়া এক চক্কর ঘুরাবে না, এমন তো হয় না। পুরো পার্কে যেও আমরা বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে তারপর আসলাম, তারপর গেলাম বাইপাসের দিকে।
ব্লগ টেনে হিচড়ে আর লম্বা করার ইচ্ছা নাই। এয়ারপোর্ট থেকেও ঘুরে আসছিলাম পরে। সবাই আমার নতুন জীবনের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আর আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।